তাই লখাই।
না মা না, মাতা পিতা হচ্ছে ভগবানের সম। আজকের দিনে তুমি আমায় দুঃখ দাওনি জননী।
লখাই,
আজকের দিনে তোমার চরণে আমি প্রণাম জানাতে এসেছি শুধুমাত্র তোমার কাছ থেকে আশীর্বাদ নেবার জন্য, পিতৃ আদেশ পালন করবার জন্য।
কেন লখাই?
আজ যেন আমি বড় বেশ ধারণ করেছি মা। ও মা দেখো না, এই বড় বেশে আমাকে কত সুন্দর মানিয়েছে। আজকের দিনে তুমি আমায় শুধু বিদায় দাও। মা, মা গো, বিদায়ের কথা বললাম আর তুমি এমনি করে কাঁদছো মা।
লখাই রে, বিদায় মানে বিচ্ছেদ লখাই।
না না মা, না
আজকে থেকে তোকে আমি কি বিচ্ছেদ করে দেব? তুই কি আমার জীবন থেকে বিদায় নিয়ে চলে যাবে?
না মা, না।
ওই আমি কেমন
মা গো,
করে তোরে দেব বিদায় রে,
মা গো,
ওরে ওরে লক্ষিন্দর,
মা, মা, ও গো।
আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
ওগো,
লখাই।
ওরে তুই রে আমার নয়ন মনি, আধারের আলো। লখাই, ওরে তুই রে আমার নয়ন মনি, আধারের আলো, আমি কেমন করে দেব বিদায় রে। ওরে লক্ষিন্দর লখাই রে, ছয়টি পুত্র ছিল আমার, ছয়টি সদাগর। লখাই রে, ওরে লখাই, ওরে লখাই রে।
আর ছয়টি পুত্র ছিল আমার, ছয়টি সদাগর। আমি একে একে ছয়টি পুত্র ভাসাইলাম সাগরে।
মা, ওগো ও কথা বলো না মা।
আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দেব বিদায় রে। ওরে ওরে লক্ষ্মী,
মা গো,
আমি যে তোকে বিদায় দিতে পারবো না বাছা।
আজকের দিনে তুমি আমায় বিদায় দিতে পারবে না বলে,
না লখাই, না
আর যদি আমি পিতৃ আদেশ পালন না করি মাগো, আজ পিতার আদেশ আমি পালন করতে পারবো না।
লখাই,
তুমি আমায় আর বাধা দেবে না মাগো,
না লখাই, না।
একেবারে শুধু তোমার লোকাইকে বিদায়। হে ঠাকুর, আমি কোন পরীক্ষায় পড়লাম? পিতা আমার মায়ের কাছ থেকে বিদায় নিতে পাঠিয়েছে। আমি পিতার আদেশ পালন করবো না মায়ের আদেশ পালন করবো? তুমি আমায় বলে দাও, বলে দাও।
লখাই,
ও বলি মাগো, মা,
লখাই,
তুমি আর কেঁদো না,
লখাই রে,
আমায় খুশি মনে দাও গো বিদায়, আমি নইলে যাব না বলি মা গো। বলি মা
লখাই, লখাই,
মা গো আমার, ও গো তুমি যদি কাঁদো মা গো,
লখাই,
মা গো অমঙ্গলা শিবে, ও গো অমঙ্গলা শিলে মা গো, না ফিরিব তোমার গৃহে বলি মা গো।
না না লখাই, না, অমন করে বলিস না বাছা।
বেশ, তুমি যখন আমায় বিদায় দেবে না, তুমি যখন আমায় যেতে দেবে না জননী, আমি তোমায় ছেড়ে আর যাবো না মা।
লখাই, তবে লখাই, তুমি জানো না বাছা, তুমি যখন আমার এই শয়ন কক্ষে এসেই পড়েছ, আমার শাড়ির অঞ্চলে আমি তোমায় লুকিয়ে রাখবো।
বেশ
এই শাড়ির অঞ্চলে থেকে যেন তোমাকে কেউ কোনোদিন কেড়ে নিয়ে যেতে না পারে।
বেশ মা বেশ।
এসো তুমি আমার শয়ন কক্ষে, এই মুহূর্তে এই শাড়ির অঞ্চলে আমি তোমায় লুকিয়ে রাখবো।
অনেক বিলম্ব হয়ে গেল। এই পর্যন্ত বুদ্ধ দুর্লভ লক্ষিন্দর তার মার কাছ থেকে বিদায় নিয়ে আসলো না। তবে দেখি আমার এই সনেকে কি করেছে। সনেকা, সনেকা, দেখি আজ এই শুভ দিনে কেন কান্না করেছ? পুত্রের বরবেশ তুমি কেন খুলে রেখেছো সনেকা বলো তো?
বেনে গো, আমি পারিনি বেনে, লক্ষিন্দরকে আমি বিদায় দিতে পারিনি। যেই পুত্রকে ছেড়ে আমি একটা মুহূর্ত থাকিনি, আমি থাকতে পারবো না, সেই প্রাণাতিক রতন দুর্লভকে আমি কি করে বিদায় দেব বলো?
এ কি বলেছ সনেকা? আজ যদি আমাদের বৌদ্ধ দুর্লভ লক্ষিন্দর উজানি নগরে বিবাহ করতে না যায়, উজানি নগরে বাচস্পতির মেয়েটি যে লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে। আর তুমি তো একটা নারী, নারী হয়ে আরেকটা নারী লগ্ন ভ্রষ্ট করতে যাও সনেকা বলো।
স্বামী গো, তুমি ঠিক কথাই বলেছ। এতদিন যে ভুলের কাজল আমি চোখে পড়েছিলাম, সেই ভুলের কাজলটুকু তুমি আমার মুছে দিলে। কিন্তু ওগো, আমি যে মা ডাকের কাঙালিনী গো, একটা মুহূর্ত যদি আমি মা ডাক শুনতে না পাই, পৃথিবীর আলো বাতাস সবকিছু আমার কাছ থেকে নিস্তব্ধ হয়ে যাবে। তাই তোমার কাছে অনুরোধ পেনে কিছুতেই আমি লক্ষিন্দরকে বিদায় দিতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না।
এ কি বলেছ সনেকা? লখাই,
পিতা,
তুই বিবাহ করতে যাবি না বাবা লখাই?
ওগো পিতা, তুমি না আমায় নতুন শিক্ষা দিয়ে বলেছিলে লখাই, জেনে নেই যেন মা ভূমি সারগাদপি করিও মা। মা যদি বিদায় না দেয়, মায়ের যদি আমি আদেশ না পাই, তাহলে আমি যেতে পারবো না গো।
লখাই, এ কি বলেছিস বাবা লখাই? আমি এত সময় বুঝতে পারলাম সত্যই তোর মার গর্ভে জন্ম হয়েছে, হয়তো আমি তোর পিতা হতে পারিনি বাবা লখাই।
মা, মা গো, তুমি আমার আয় বাধা দেবে না জননী। এই কথা শুনবার পরে ভগবান কেন আমায় মৃত্যু দিল না বলো জননী?
লখাই রে, দুঃখের আতুর ঘরে যার জন্ম, জীবনে তার কোনোদিন সুখ নেই। সনকার যেদিন জন্ম হয়েছিল, ঘরটি ছিল দুঃখের ঘেরা, ছিল না সুখ, ছিল না শান্তি। তাই সর্বসময় আমার মনপ্রাণ হৃদয়ে দুঃখ।
মাগো,
বেনে গো, মনে করেছিলাম মায়ের শাড়ির অঞ্চলে আমি আমার বাছাকে লুকিয়ে রাখবো, কিন্তু কলঙ্কের অপবাদ আমি আমার অঙ্গে নিতে পারবো না বলে সকল দুঃখকে মনপ্রাণ হৃদয় স্থান দিয়ে আমি লক্ষিন্দরকে
বেশ সনেকা, তুমি লক্ষিন্দরকে সাঞ্চিয়ে দাও।
বিবাহ করার আমি অনুমতি দিলাম, তুমি শুধু আমায় কথা দাও পেলে উজানি নগরে বিবাহ শেষ হয়ে গেলে আমার প্রাণাতিক রতন দুর্লভ আমার ঘরের লক্ষ্মীকে তুমি আমার হাতে তুলে দেবে।
শোনে গে, তুমি যখন আমার বুদ্ধ দুর্লভ লক্ষিন্দরকে আমার হস্তে তুলে দিলে, উজানি নগর থেকে বিবাহ দিয়ে যেদিন নিয়ে আসবো, আমার বুদ্ধকে নয় বৌমাকে, আমার বুদ্ধকে আমি তোমার হস্তে তুলে দেবো। আমি কথা দিলাম তোমায় শোনে গো।
বিদায় লখাই,
বিদায়।
যা বাচ্চা যা,
তুমি আমায় আশীর্বাদ করো জননী।
আমি তোকে আশীর্বাদ করি বাছা।
মা গো,
লখাই,
মা গো, ও গো মা, তুমি আমায় ছেড়ে চলে যেও না মা, তুমি আমায় ছেড়ে চলে যেও না মা গো, ও মা, মা গো,
লখাই, যা লখাই,
মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না।
লখাই, লখাই, যা বাচ্চা যা, আশীর্বাদ।
তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা,
বাবা, এমন কথা বলছিস?
মাগো তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা। মাগো আমায় ছেড়ে চলে যেও না, মা আমায় ছেড়ে চলে যেও না।
লখাই চলি বাবা লখাই, ভাই ফিরাই
ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, চেয়ে থাকে পথের দিকে ওই বুঝি এলো খোকা।
লখাই,
ওগো ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, চেয়ে থাকে পথের দিকে ওই বুঝি এলো খোকা। দুঃখের সময় মা মরে, দুঃখের সময় মা মরে দিত কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না।
লখাই, লখাই,
লখাই, আই বাবা লখাই, বিলম্ব করিস নে। চল উজানি নগরী বিবাহ করতে।
সকাল সন্ধ্যা তুলসী তলায় পুজো করতো মা, করতো শুধু আমার জন্য মঙ্গল কামনা। ওগো সকাল সন্ধ্যা তুলসী তলায় পুজো করতো মা, করতো শুধু আমার জন্য মঙ্গল কামনা। মায়ের কোলে মাথা রেখে, মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা গো, ও মা,
লখাই, লখাই,
মা গো, মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও
লখাই, লখাই,
মা, আমায় ছেড়ে চলে যেও না।
লখাই, চলে গেল। প্রাণাধিক রতন দুর্লভ পিতার বাক্য পালন করবার জন্য চলে গেল। ঈশ্বর, তোমার কাছে আমার এই অনুরোধ, উজানি নগরে বিবাহ শেষ হয়ে যাবার পর বুকের মানিক যেন আমার বুকে ফিরে আসে। দুর্গা দুর্গা।